হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আজ আজকে আমরা একটা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি।
ক্যামেরাটা না আসে
এবারে জায়গাটার নাম বলবো না, ভিডিও দেখার পরে তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি। ভিডিও দেখতে থাকো।
ভিডিওটা দেখতে থাকো। আমরা রেডি হয়ে নি, সব রেডি হচ্ছে, তাড়াতাড়ি সবাই বার হবে। আর আমাকে কেমন লাগছে দেখো লোকটা, এখনো বার হয়নি যদিও, যখন বার হবে তখন দেখবে, সব একটুকুই হয়েছে। এই দেখো, আর সবাই ভিতরে রেডি হচ্ছে, আস্তে আস্তে সবাই বার হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আর কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পাবে, খুব খুব দারুণ জায়গায় যাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো তাহলে। এই দেখো পুরো লুকটা প্রায় চলে এসেছে। আর এই দেখো এদিকে দিদি রেডি হচ্ছে, দিদির একটু লেট হয়ে গেছে, কারণ দিদি হলো শাড়ি পরছিল, তো শাড়িতে ব্লাউজ ম্যাচিং হচ্ছে না, শাড়িতে এই হচ্ছে ওই হচ্ছে, ওই জন্য আবার চুড়িদার পরে নিয়েছে।
ছোট তো মেরেছে, নতুনটা হারিয়ে ফেলেছে, ছোটটা কই গেল? এর আগে একটা ছোট ছিল, কোথায় গেল ছোট যেটা হারিয়ে দিয়েছে?
আর জামাই এই যে রেডি হয়ে গেছে। আর ওই ঘরে যাই, দিদি ভাই ওরা রেডি হচ্ছে, মাও রেডি হয়ে গেছে। এরকম মা রেডি হয়ে গেছে। আর ভাই হয়তো বাথরুমে গেছে, ভাইয়ের শরীরটা খুব খারাপ, ওই জন্য ও বারে বারে বাথরুমে যাচ্ছে। ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর ওলা আসছে এদিকে, আমরা তাড়াতাড়ি বার হতে হবে তো। এই দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে সব বার হচ্ছে লাইন দিয়ে, আর গাড়ি চলে এসছে, কারণ দাঁড়িয়ে থাকলে আবার তো পনেরো টাকা করে ইউনিট কাটবে।
পনেরোটা গাড়ি চলে এসেছে, আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
আমি জানি না, জিজু বললো তাই। সব বার হচ্ছে, দিদি এই যে জু ভাই মা আর জিজু আসছে ঘর চারিদিকে ক্যামেরা।
আমার তো খুব মজা হচ্ছে।
চল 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 সবাই চল, গাড়িতে উঠি, গাড়িতে উঠি, তারপরে দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
কোন মন্দিরে যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আমাদের গাড়ি সবাই চলে এসছে, গাড়ি চলে এসছে, আর সবাই উঠেও পড়েছে। এবার আমিও উঠবো।
আমাদের সং সবাই সবাই রেডি হয়ে পড়েছে। মা মার ভাই পিছনে।
এখন পুরো সকালের টাইম তো, ওই জন্য কুয়াশা কুয়াশা ভাব আর রাস্তা পুরো ফাঁকা ফাঁকা, বেশ ভালোই লাগছে। আর আমার তো খুব মজা হচ্ছে যে কোথায় যাচ্ছি। আমাদের দেখো কি অবস্থা, হেলে দুলে সবাই গাড়ির মধ্যে বসে আছি, কোনো কাজ কাম নেই, বসে বসে বাইরে দেখছি আর গান বার করছে, রিলস হবে ওই জন্য। দেখো এবার আমরা এখান থেকে ব্রিজের ওপরে উঠবো, ওই জন্য তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এই জায়গাটা এত সুন্দর লাগছে,
ভিডিও ভিডিও বানানো হচ্ছে, রিলস।
গাড়ির মধ্যে হচ্ছে না।
বলো।
অবশেষে পৌঁছে গেলাম যেখানে আসার কথা ছিল। তো এটা হচ্ছে রাজস্থান লক্ষ্মী মন্দির। এখানে আমাদের প্ল্যান হয়েছিল যে ঘুরতে আসবো। তো চলো তোমাদেরকে ভিতরটা দেখাচ্ছি।
জুতোটা খুলে নি সবাই, সবাই এখানে জুতো খোলা হচ্ছে।
এটা হচ্ছে মন্দিরের সামনে, দেখো এখান থেকে উঠতে হবে, তারপরে সবাই উপরে চলে গেছে, আমি পিছনে পড়ে আছি। আস্তে আস্তে যাচ্ছে। আর এখানে ক্যামেরা অ্যালাউ নেই বলে দিয়েছে, বাইরে থেকে ক্যামেরা করতে দেয়নি, এখান থেকে করছি। এখন ভিতরে তো বলছে যে ক্যামেরা অ্যালাউ নেই, তবুও তোমাদের যতটুকু পাচ্ছি শেয়ার করছি, ঠিক আছে? এটুকুই। দেখো কত লোক এসেছে এখানে, খুব সুন্দর জায়গাটা। চলো ভেতরটা দেখাই।
এখানে সব সিকিউরিটি গার্ডরা দাঁড়িয়ে আছে, সবাই চলে গেছে, মা বাইরে একা দাঁড়িয়ে আছে। মাকে বলছে এসো এসো, মাকে কেউ ডাকেনি ওই জন্য মা আসছে না ওই জন্য। আর এখান থেকে বলছে ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা বন্ধ। চলো বেশি কিছু দেখাতে পারবো না, ঠাকুরটা দেখে নাও। আর এখানে ভেতরে লোকজন আছে, আর মন্দিরটা এগারোটা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। আর ভেতরটা কি সুন্দর করে সাজানো আছে, কি সুন্দর লাগছে দেখতে। আর দিদির শরীরটা এত খারাপ লাগছে, ওই জন্য দিদি একটু বসে পড়েছে। আর চলো বাইরেটা একটু ঘুরে দেখাই।
মন্দিরের ভিতরটা তো ছবি তুলতে দিচ্ছে না, ভিতরটা ওই জন্য বাইরেটাই দেখাচ্ছি দেখো। আর কোথায় আসবো বলা হয়নি, এটা হলো রাজস্থান খিদিসপুর লক্ষ্মী মন্দির। জানি না, হয়তো ভুল বলেছি আমি, সঠিক এখনো জানি না, এটুকুই শুনেছি। তো দেখো ভিতরে তো ভিডিও করতেই দিচ্ছে না, ভিতরটা খুব সুন্দর সাজিয়েছে।
এটা মন্দিরের পেছনের দিকটা।
এই দেখো বাইরেটা তো কি সুন্দর লাগছে, তোমরাও আসবে ঘুরতে সবাই। দেখো কি সুন্দর করে, খুব সুন্দর জায়গাটা পুরো। মা আসছে, ভাই এখানে দাঁড়িয়ে আছে, আর দিদিরা সামনে চলে গেছে।
ভাই চলে এসছে, আমার ভিডিও শুট করবে বলে দৌড়া। মন্দিরের ভিতরে কোথায় দৌড়াবো এখন? সেই তিনবার মন্দিরটা ঘুরতে হয় তো, ওই জন্য তিনবার মন্দিরটা ঘুরবো। আর আমাদের ছোটু এত দুষ্টু করছে, দুজনে মিলে মিষ্টি আর
ছোটু পোজ দিয়েছে দেখো আমাদের ছোটু রানী। মন্দির ঘোরা হয়ে গেছে তিনবার ঘুরে টুরে, এই যে সবাই বসে পড়েছে, একটু একটু বসে আছে, তারপরে একটু ঘুরে একটু বসে কিছুক্ষণ বসে ঘরে চলে যাবো। পোজ দিয়েছে।
গুলো দেখো কি সুন্দর সাজানো। আর লক্ষ্মী মন্দিরটা রয়েছে পুরো মাঝখানে ঠাকুরটা, আর ওটার এক সাইডে রয়েছে গণেশজি ছিল, আর মন্দিরের ওই সাইডটা ছিল হনুমানজি দুটো। আর দেখো এগারোটা বেজে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে, আমরা দর্শন পেয়ে গেছি। আর মন্দিরের ওই সাইডটা যজ্ঞ হয়, ওখানটা হয়তো দেখানো হয়নি। মন্দির দর্শন তো হয়ে গেল, এবার তো বাড়িতে ফিরতে হবে। আর সকাল থেকে সবাই না খাওয়া, কেউ কিছু খাওয়া হয়নি, ওই জন্য এবার যাব, দেখি কোথাও কিছু পাওয়া যায় কিনা খাওয়ার জন্য।
ছোটুমণির তো পুরো যাওয়ার ইচ্ছা নেই।
দেখো রাস্তায় তো বেরিয়ে পড়েছি, কিন্তু আশেপাশে কোনো দোকান নেই। এত খিদে পেয়েছে, এখন হাঁটতেই আছি, আশেপাশে দোকান তো পাচ্ছি না। দেখি কোথাও দোকান পাই কিনা। অবশেষে একটা দোকান পেয়েছি, কিন্তু সেখানে চা, বিস্কুট, পান এইসব পাওয়া যায়। তো জিজু মাকে একটা পান কিনে দিয়েছিল, আর বাচ্চাদের জন্য বিস্কুট এগুলো কিনে দিয়েছিল। ব্যাস, বেশি কিছু পাওয়া যায়নি ওই জন্য। তারপরে দেখো আবার হাঁটছি।
কমেন্ট করো, মা আর মেয়েকে দুজনেই সেম সেম শাড়ি পরেছি। দেখো দুজনে সেম সেম শাড়ি পরেছি, মন্দিরে এসেছি। কোনো প্ল্যানই ছিল না, মানে প্ল্যান ছিল যে মন্দিরে আসবো, কিন্তু শাড়ি পরে আসবো এটার কোনো প্ল্যান ছিল না। কেমন লাগছে কমেন্ট করো। সাইডে এত বাসের আওয়াজ আসছে, কিছুই শোনা যাচ্ছে না, হয়তো পরে আমাকে ভয়েস দিতে হবে।
আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো সবসময়।
শেষে একটা খাবারের দোকান পেলাম, এখানে শুধু ইডলি পাওয়া যায়, কিন্তু ইডলি আমি খেতে ভালোবাসি না, আমার ভালো লাগে না ওই জন্য। আর ভাইও খায় না, তনুও খায় না বললো, তো তিন প্লেট নিয়েছিল, ওটাই সবাই মিলে ভাগ করে খেয়েছি। আর এটাই দেখো, একটা হেঁটে হেঁটে যাওয়ার সময় একটা গাছ দেখতে পেয়েছিলাম, এই গাছটার নামও আমি জানি না। ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, ওই জন্য তোমাদের একটু দেখালাম। তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি গাছ, তাহলে একটু অবশ্যই কমেন্ট করো। এরপর আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে গেলে আমাদের নেক্সট ভিডিওতে দেখতে হবে। আর এই ভিডিওটা এই পর্যন্তই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।